সভাপতি আফতাবউদ্দিন, আমাদের পঞ্চায়েত এবং আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে গর্জে উঠেছেন, আজ তিনি কিন্তু সারা পশ্চিমবঙ্গ জুড়ে এই প্রতিবাদ মিছিল করছেন এবং তিনি কলকাতার বুকে যেভাবে তিনি ডাক দিয়েছেন, সেখানে লাখো লাখো কর্মীরা সেখানে যোগ দিয়েছেন এবং প্রতিবাদ করছেন। আর এই অসভ্য বর্বর অমিত মালব্যর প্রতি আমরা ঘৃণা করি এবং আমরা ধিক্কার জানাই। এই সমস্ত অপদার্থ লোককে আমরা বিতাড়িত করব এবং আমরা দিল্লির মসনদ লড়িয়ে দেব। আমরা এই বাংলায় থেকে হুঙ্কার দিচ্ছি, সারা পশ্চিমবঙ্গের বাংলার মানুষ আমরা এক হয়ে এই প্রতিবাদ করব। বাংলা আমাদের জন্মভূমি, বাংলাকে আমরা ভুলবো না। বাংলার মানুষ গর্জে উঠুক। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা এইভাবে প্রতিরোধ করব, প্রতিবাদের মাধ্যমে আমরা সমস্ত জিনিসটা আমরা সলভ করবো।
আমরা এই পুষ্পতুল দাহ করবো আমরা বন্ধের মোড়ে। তার জন্য আমরা ওই তারপর থেকে ফোনে ফোনে কয়েকটা ফোন আমরা করে এই সবাইকে বলেছিলাম এবং সেই ফোনে ফোনেই আজকে টাউনে একটা বড় আমাদের সমস্ত কাউন্সিলরদের নিয়ে আমাদের বিধায়ক তাপস চ্যাটার্জি তাপস ফোন কিন্তু আমরা এটা সুন্দরভাবে যাব। আমি যা ওই মনীষীদের।
দিক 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 এই বাংলা ভাষাকে আক্রমণ করা হচ্ছে কেন? বিজেপি জবাব দাও। এই বাঙালিকে বাংলাদেশি বলা হচ্ছে কেন? নরেন্দ্র মোদী জবাব দাও। এই জবাব তোমায় দিতেই হবে, এই জবাব তোমায় দিতেই হবে। এই বাংলার জননেত্রী মমতা ব্যানার্জি বাঙালিদের অধিকারের অধিকারের স্বার্থে লড়ছে, লড়বে। এই বাঙালিদের অধিকারের স্বার্থে মমতা ব্যানার্জি লড়ছে, লড়বে। লড়াই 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 চাই, লড়াই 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 চাই। এই লড়াইয়ের নেত্রীকে, এই লড়াইয়ের নেতাকে, এই লড়াইয়ের নেত্রীকে, লড়াই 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 চাই, লড়াই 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 চাই। করা হচ্ছে বিজেপি জবাব দাও। লড়াই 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 চাই।
লড়াই চাই। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। ওদের মাথায় কেরোসিন ঢালিয়ে পুড়িয়ে দাও। বাংলা বিদ্বেষী জয় বাংলা।
যে ভাষা অমিত মালব্য ব্যবহার করেছে বাংলার, যতদিন আমাদের বাংলার বাঙালির আমরা আছি তাকে কোনো ক্ষমা করব না, আর বিজেপি তো ক্ষমা করার কোনো প্রশ্নই নেই। এখন
অমিত মালব্য তার কুশপুত্তলিকায় আগুন দেওয়া হচ্ছে, মাথায় মাথায় কেরোসিন মাথায় কুশপুত্তলিকায় আগুন দেওয়া হচ্ছে। সকলে বলো বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি হটাও, বিজেপি হটাও, বিজেপি হটাও। এই বাংলা বিদ্বেষী অমিত মালব্য তোমাকে জানাই ধিক ধিক ধিক। এই বাংলা বিদ্বেষী বিজেপি তোমাকে জানাই ধিক ধিক ধিক। এই অমিত মালব্য হায় হায়, বিজেপি হায় হায়।
এই আর একটু কেরোসিন দিয়ে দাও। আচ্ছা, আমাদের মধ্যে যে সমস্ত পঞ্চায়েত সদস্যরা এসেছে, তারপরে অনেকেই এসেছে, আমি একে একে এবারে বক্তব্য রাখতে দেবো। পবিত্র একটু ব্যস্ত আছে, পবিত্র চলে যাবে। তারপরে আমরা আমাদের অনুষ্ঠানটা চলুক, এখানে চলতে থাকুক, তার মধ্যে আমাদেরও আমাদের কর্মসূচিটা আমরা চালিয়ে যাই। এখন আমাদের বিকাশ গোলদার, বিকাশ গোলদারকে একটু বলো, বিকাশ গোলদার। আচ্ছা, তার মধ্যে আশিস।
রাজারহাট নিউ টাউন তৃণমূল যুব কংগ্রেস, আমাদের যুব কংগ্রেসের প্রেসিডেন্ট আফতাবউদ্দিন ভাইয়ের নেতৃত্বে আজকে আমাদের যে আপনারা জানেন বিগত কিছুদিন আগে অমিত মালব্য একটা মন্তব্য করেছে বাঙালি এবং বাংলাকে নিয়ে, বাংলা যেন একটা ভাষা নয়, কিন্তু সারা ভারতবর্ষের মধ্যে তিনটে মানে অঙ্গরাজ্য কিছু কিছু বাংলা, আমরা যেমন বাংলায় আমরা পুরো টোটালটাই বাঙালি বাংলা ভাষায় কথা বলি, আসামে কিছুটা আছে ফর্টি পার্সেন্ট বাংলা ভাষায় কথা বলে এবং ত্রিপুরাও পুরো বাংলায় ভাষায় কথা বলে। তাছাড়া উনি বলেছেন যে এই বাংলা ভাষা কোনো ভাষাই নয়, এর জন্য এটা একটা গভীর চক্রান্ত আমাদের বাংলা ও বাঙালির জন্য। এটা দিল্লিতে যে আমাদের বিজেপি সরকার আছে তার প্রতি, আমাদের বাংলার প্রতি বিদ্বেষ থেকে এই চরম সিদ্ধান্ত ওরা পৌঁছেছে যে বাংলা এবং বাংলাকে নিয়ে, বাংলা এবং বাঙালিকে নিয়ে কিছু করো, না হলে সামনে দু হাজার ছাব্বিশে যে আপনারা ইলেকশান আসছেন সেই ইলেকশানে ওরা তড়ি পার হওয়ার মতো পজিশানে নেই। তাই আমাদের এই অমিত মালব্যর মন্তব্যের প্রতিবাদে আমরা নিউ টাউনে একটা অমিত মালব্যর এই কুরুচিকর মন্তব্যের প্রতিবাদে আমরা একটা কুশপুতলিকা দাহন করেছি। এবং এইটা যদি না আমরা অমিত মালব্য ক্ষমা না চায়, তাহলে আমরা এই তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে আমরা একটা বিরাট মানে মিছিল এবং ধিক্কার মিছিল বার করব এবং এই সমগ্র আন্দোলনটাকে সারা বাংলায় ছড়িয়ে দেওয়ার জন্য আমরা চেষ্টা করব। আমার নাম রাজীব সিংহরা, আমি বারো নম্বর ওয়ার্ডের এক মানে সিনিয়র।
করলে কেন এটা আমার থেকে ভালো তোমরা জানবে, কারণ আজকে বাংলার প্রতি যা বঞ্চনা চলছে, বাংলার প্রতি যা অত্যাচার চলছে বিজেপির, এই অত্যাচারের প্রতিবাদের জন্য বাংলা ভাষী যারা যারা বাংলা কথা বলে তারা বিজেপির রাজ্যগুলোতে যখন কাজ কাজ করতে যাচ্ছে তাদের উপরে যে অত্যাচার করছে বিজেপি সরকার এবং বিজেপির কর্মীবৃন্দ, বিজেপির লিডাররা যেভাবে অত্যাচার করছে তারই প্রতিবাদ পাড়া পুরো বাংলা জুড়ে হচ্ছে। আমাদের নেত্রী মমতা ব্যানার্জি এই প্রতিবাদ একুশে জুলাই থেকে ঘোষণা করেছে যে আমরা ভাষার আন্দোলনে করব, আমরা বাংলা মানুষের জন্য বাংলা মানুষের জন্য প্রতিবাদ করব। সেই প্রতিবাদটাই চলছে এবং বাংলার কোণে কোণে এটা চলবে। ভবিষ্যতে আরও এর এর বৃদ্ধি পাবে, আরও বেশি প্রতিবাদ আমরা করব যে আরে আমাদের বাঙালিদের ওপরে, বাঙালি বাঙালি মানুষের ওপরে যেভাবে অত্যাচার চলছে এর প্রতিবাদটা আরও দৃঢ় বাড়বে। দিন দিন যত আমাদের প্রতি অত্যাচার হবে বাইরের রাজ্যে তত আমাদের প্রতিবাদ বাড়বে, আন্দোলন বাড়বে। আমার নাম হাফিজুর রহমান, আমি রাজারহাট বিষ্ণুপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের সদস্য।
অমিত মালব্য, যাকে আমরা অমিত মালপোয়া বলেও চিনি, টুইটারে একটা লিখিত বয়ান দিয়েছে, সেখানে ইংরেজিতে লিখেছে there is no language called Bengali, Bangla বলে কোনো ভাষা নেই। এটার মানে এটাই হয়। তো বাংলা বলে কোনো যদি ভাষা না থাকে, মূর্খ আরএসএস এর হাফ প্যান্ট স্কুলে পড়া ছাত্র, সে জানে না ভারতবর্ষে যখন ইংরেজদের হাত থেকে স্বাধীনতা লাভ করে সেই সময়ে যে সমস্ত স্বাধীনতা সংগ্রামীরা ছিল তাদের মধ্যে অধিকাংশই বাঙালি ছিল। বাঙালি স্বাধীনতা সংগ্রামীরা যদি সেদিন রক্ত না দিত, বাংলার মানুষ যদি রক্ত না দিত, ভারতবর্ষ যে স্বাধীনতা লাভ করেছে তাতে বাঙালিদের অবদান সব থেকে বেশি, এটা তাকে বুঝতে হবে। এই কথাটা বলে বাঙালিদের সেন্টিমেন্টে যেভাবে আঘাত করেছে, এমনি বাংলাতে বাংলার মানুষ তাদেরকে মেনে নেয়নি। এই কথার ফলে দু হাজার ছাব্বিশে রেজাল্টে দেখতে পাবে যে কি ফলাফল হয়, বাঙালিরা কিভাবে তাদেরকে রিজেক্ট করে অমিত মালব্য, সেটা দেখতে পাবে। হ্যাঁ, অবশ্যই বিজেপি শাসিত যে কটা রাজ্য আছে সেই সমস্ত রাজ্যে পরিযায়ী শ্রমিক যারা আছে তাদেরকে ধরে ধরে বাংলাদেশি দাগিয়ে দেওয়া হচ্ছে। বাংলায় কথা বললে বাংলাদেশি, সমস্ত ডকুমেন্টস দেখাচ্ছে, Aadhaar card, voter card, PAN card, সব ডকুমেন্টস থাকা সত্ত্বেও তাদেরকে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে। বাংলা বহুল এলাকাতে ইলেকট্রিসিটি কেটে দেওয়া হচ্ছে, ইলেকট্রিক লাইন কেটে দেওয়া হচ্ছে, এইভাবে পাশবিক অত্যাচার করা হচ্ছে। এর বিরুদ্ধে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে কলকাতাতে মহামিছিল করেছে, বিভিন্ন জেলাতে মহামিছিল করেছে এবং অভিষেক ব্যানার্জি আমাদের নেতা গতকালকে নির্দেশ দিয়েছেন বাংলার প্রত্যেকটি অলিতে গলিতে প্রত্যেকটি প্রান্তে বাঙালিদেরকে এই বাংলা বিদ্বেষীদের বিরুদ্ধে আন্দোলন করতে হবে। তাই আজকে আমরা রাজারহাট নিউটাউন তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে অমিত মালব্যর কুশপুতুল দাহ করার পাশাপাশি বিপুল সংখ্যক তৃণমূল কংগ্রেসের কর্মীরা আমরা একটি বিক্ষোভ মিছিল প্রদর্শন করব।
আমি মোহাম্মদ সাদ্দাম হোসেন, তৃণমূল যুব কংগ্রেসের নেতৃত্ব, রাজারহাট নিউ টাউন।
আমাদের এই প্রতিবাদ মিছিলটা হলো অমিত মালব্য যেভাবে বাংলা ভাষা এবং ভাষীদের যেভাবে অকথ্যভাবে কুরুচিকর মন্তব্য, সেই মন্তব্যের প্রতিবাদে আজকে আমাদের এই প্রতিবাদ এবং এই প্রতিবাদ সারা পশ্চিমবঙ্গ জুড়ে কিন্তু এটা হচ্ছে। এবং এই অপদার্থ বিজেপি যেভাবে বাংলা ভাষীদের ওপর অত্যাচার করছে এবং বিহার থেকে শুরু করে সমস্ত দিল্লি থেকে শুরু করে যেভাবে বাংলা ভাষীদের উপর, বাংলাদেশ বাংলার মানুষের উপর যে কদর্য যেভাবে নির্যাতন করছে, আমরা তার বিরুদ্ধে কিন্তু আমরা গর্জে উঠেছি। আমরা কিন্তু আমাদের এই প্রতিবাদ চলবে যতক্ষণ না এর প্রতিবাদ আমাদের ঠিকঠাক না হবে ততক্ষণ এই প্রতিবাদ চলবে এবং দিল্লির মসনদ পর্যন্ত কিন্তু এই প্রতিবাদ আমরা যাব এবং গর্জে উঠব। সাধারণ মানুষ থেকে শুরু করে আমাদের সমস্ত সাংগঠনিক মানুষ কিন্তু আজকে আমরা গর্জে উঠেছি এবং আমরা এর শেষ দেখে ছাড়বো। যদি আমাদের এই লড়াই আমরা চলেও যাই, আমরা যদি এই লড়াই চলবে তবেই কিন্তু আমরা ক্ষান্ত হব। জয় বাংলা, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, কাকলি ঘোষ দস্তিদার জিন্দাবাদ, তাপস চ্যাটার্জি জিন্দাবাদ, কবির কর জিন্দাবাদ, আফতাবুদ্দিন জিন্দাবাদ এবং আমাদের নিউ টাউনের সমস্ত বাংলার মানুষের জয়। জয় বাংলা। জয় বাংলা। পারভিন সাবেরা, আমি রাজারহাট নিউ টাউন ব্লক সভানেত্রী।
বাংলার বাঙালি বিরোধী মন্তব্য এবং বাঙালিদের উপরে সারা ভারতবর্ষে বিজেপি শাসিত রাজ্যে যেভাবে অত্যাচার, তার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানাচ্ছি আমরা, তার বিরুদ্ধে ধিক্কার জানাচ্ছি আমরা। এবং অমিত মালব্য যে ভাষায় কথা বলেছে যে বাঙালিরা নাকি বাংলা কোনো ভাষা না, তার বিরুদ্ধে প্রতিবাদ জানালাম টোকেন এবং তার কুশপুতুল দাহ করা হলো। এবং আগামী দিনে আমাদের এই আন্দোলন তীব্র থেকে তীব্রতর হবে। মনে রাখতে হবে, বাংলার বাঙালিরা কিন্তু অনেক আন্দোলনমুখী। বাংলার বাঙালিরা যেমন নোবেল প্রাইজ পেতে পারে, তেমনি বাংলার বাঙালিরা কিন্তু লড়াই আর আন্দোলন করে ফাঁসি কাটেও ঝুলতে পারে। ক্ষুদিরাম বসু আমাদের সম্পদ, আর নেতাজি সুভাষচন্দ্র বসু আমাদের সম্পদ। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা শুধু এইটুকুনি বলবো, বাংলার বাঙালিদের অবজ্ঞা করা, ইংরেজরা যেরকম অবজ্ঞা করেছিল, ইংরেজদের ভারত ছাড়তে হয়েছিল, আর বিজেপি আজকে অবজ্ঞা করছে, বিজেপিকেও ভারত ছাড়া করতে হবে, ভারত ছাড়া করবে এবং বাংলার বাঙালিরাই এটা করবে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
করেছেন তারা, আমরা এক বাঙালি হিসেবে আমরা মনে করি আমাদের কর্তব্যের প্রতিবাদ করা। আজকে তাই টোকেন একটা যুব কংগ্রেসের ছেলেরা উদ্যোগ নিয়েছে, আজকে একটা টোকেন প্রতিবাদ করার জন্য করেছি আমরা। এরপর দলের নেতৃত্ব যেভাবে নির্দেশ দেবেন আমাদেরকে সেভাবে আমরা আন্দোলন ছড়িয়ে দেবো। ইতিমধ্যে বাংলা ভাষা সম্বন্ধে আমাদের নেত্রী প্রতিপক্ষ আমাদেরকে আন্দোলন করার জন্য নির্দেশ দিয়েছেন, সেটা আমরা অঞ্চলে অঞ্চলে, ব্লকে ব্লকে, বুথে বুথে আন্দোলন অলরেডি আমরা শুরু করে দিয়েছি। মিটিং মিছিল, মানুষকে বোঝানো ঘরে ঘরে গিয়ে যে কি জিনিস বাংলা প্রতি যে যে আন্তরিকতা মানুষের আছে, সেখানে বাংলা ভাষা সম্বন্ধে আমরা গর্ববোধ করি। আমাদের মনীষীরা গর্বিত, আমরা মনীষীদের জন্য গর্বিত। সেই ভাষাকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য আমরা ভাবতেও পারি না। তাই একটা টোকেন যুব কংগ্রেসের উদ্যোগে একটা টোকেন প্রতিবাদ আজকে আমরা করলাম। এরপর নেতৃত্ব যেভাবে নির্দেশ দেবেন আমাদের কাছে, আমরা সেভাবে আন্দোলন এগিয়ে নিয়ে যাব।